মাশাআল্লাহ, অসাধারণ একটি কাঠগোলাপ দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে বরিশালের নথুল্লাবাদ পাসপোর্ট অফিসের সম্মুখে বসন্ত নার্সারির একটি কাঠগোলাপ ফুলের গাছ। অসাধারণ ছোট্ট একটি গাছ, অসাধারণ ফুল ফুটেছে মাশাআল্লাহ। এরকম আর অনেক গাছ রয়েছে এখানে, ম্যাক্সিমাম গাছই ফুল চলে এসেছে। আপনারা আপনাদের পছন্দের কাঠগোলাপটি এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি সৌন্দর্যবর্ধন, শোভাবর্ধন সহ ফল, ফুল, ঔষধি সব ধরনের গাছ রয়েছে।